আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী পরিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ যারা সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট থেকে এসএসসি পাস করেছেন তারা সবাই এখানে যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে একটি মাত্র পদেই ১৫৯৬ জন লোক নিয়োগ করা হবে। পদের নাম সাহায্যকারী। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান অথবা সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের কারিগরি ট্রেড কোর্স পাস হতে হবে। কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। এখানে আবেদন করতে জিপিএ 3 বা তদূর্ধ্ব থাকতে হবে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স ১৫/১২/২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা bpdb.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে ২৪/১১/২০২৫ তারিখ সকাল ১০টা হইতে আবেদন চলবে ১৫/১২/২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। এখানে আবেদন ফি ৫৬ টাকা। আবেদন ফি টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করার পর ৭২ ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আবেদন ফি প্রদান না করলে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো বন্ধুরা, এই হলো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।